আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে থেকে যে যে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আলোচনা করব শিং মাছ চাষাবাদ করার পদ্ধতি। মূলত বর্তমান সময়ে দেশি জাতীয় শিং মাছ চাষের ক্ষেত্রে অনেক চাষিরা লাভের থেকে লসের সংখ্যাটা তাদের দিন দিন বেড়ে যাচ্ছে। মূলত শিং মাছ কেমন পুকুরে চাষ উপযোগী হতে পারে বা এই মাছের খাদ্য নিয়ে আলোচনা করব, বা এই মাছের পোনাগুলো যা অন্য মাছের সাথে চাষ করতে হলে সেই ক্ষেত্রে আপনাদের এককভাবে অথবা মিক্সভাবে মাছ মাছের পোনা চাষাবাদ করার ক্ষেত্রে আপনাদের লাভ অথবা লসের সংখ্যা কেমন হতে পারে আজকে ভিডিওতে আলোচনা করব, বা কেমনভাবে চাষ করবেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। মূলত বলে থাকি দেশি জাতীয় শিং মাছের পোনা যা এমন একটা পুকুরে চাষ করতে হবে যে পুকুরে বন্যামুক্ত, অবশ্যই পুকুর যেন কাদামুক্ত থাকে। দ্বিতীয় কথা হলো যে পুকুরে রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুরে দেশি জাতীয় শিং মাছ চাষাবাদ করার ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে। মূলত শিং মাছের চাষের ক্ষেত্রে সর্বপ্রথম আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে শিং মাছ ইং বেডিং মুক্ত, অর্থাৎ ভালো জাতের শিং মাছের পোনা সংরক্ষণ করতে হবে। অর্থাৎ কিছু কিছু শিং মাছ আছে যে যদি আপনি মহিলা বা পুরুষের যদি সংখ্যা ধরি তাহলে ওইখানে মহিলার সংখ্যা থাকে ত্রিশ পার্সেন্ট বা পুরুষের সংখ্যা থাকে সত্তর পার্সেন্ট। তো এরকমভাবে করা যাবে না, অবশ্যই মহিলার সংখ্যাটা সত্তর পার্সেন্ট থাকবে আর মেলের সংখ্যাটা তিরিশ পার্সেন্ট থাকবে। তাহলে দেখা যাচ্ছে শিং মাছ চাষে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। তো গুণগত শিং মাছের চাষের পদ্ধতি সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে। শিং মাছের পোনা যে পুকুরে চাষ করবেন, পুকুর যদি ছোটো থাকে তাহলে কোনো সমস্যা নেই, পুকুর যদি বড় থাকে তাহলেও কোনো সমস্যা নেই। অর্থাৎ রোদ্রে আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুরে শিং মাছ চাষাবাদ করতে হবে। আর সর্বপ্রথম আরেকটা জিনিস বলে থাকি, শিং মাছের পোনা এককভাবে চাষের ক্ষেত্রে মিশ্রভাবে চাষে অনেকটা লাভ রয়েছে। যদি কোনো চাষি কাপ জাতীয় মাছের সাথে শিং মাছ চাষ করে থাকে সেই ক্ষেত্রে প্রতি শতাংশে দেড়শো থেকে দুশো পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারে অন্য ভ্যারাইটিস মাছের সাথে। শিং মাছকে যদি অন্য মাছকে যে খাদ্যটা দেবেন সেই খাবারটা দিনের অবস্থায় তোলা অবস্থায় শিং মাছ খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। মূলত শিং মাছকে আবার খাবার দিতে পারবেন যখন সন্ধ্যার বা মাগরিব নামাজের পরে শিং মাছকে বাসন্ত বিরাম ফিট খাবার দিলে তারা যখন সন্ধ্যার পরে রোদ রাত হলে তারা উপরে উঠে মাছের পোনা খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। অবশ্যই শিং মাছের পোনা আপনারা যে কোনো সাইজের শিং মাছ অথবা ছোটো অথবা বড়, এক থেকে দেড় ইঞ্চি, দুই থেকে তিন ইঞ্চি, চার থেকে পাঁচ ইঞ্চি সকল ধরনের শিং মাছের পোনা, শিং অথবা মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা সকল ধরনের গুণগত মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের রেণুপোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি আপনারা মাছ চাষ নতুন হয়ে থাকেন অবশ্যই এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে তথ্য পরামর্শ কীভাবে পুকুরে চাষ করতে হবে সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। ইনশাআল্লাহ সঠিকভাবে পরামর্শ আপনাদেরকে দিয়ে উৎসাহ করব। তো আমাদের চ্যানেলটি অবশ্যই যদি কারো ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।